পিঠাটা খেতে থাকে। আর সেই বৃদ্ধা শিয়ালিনী হঠাৎ করেই একটা সুন্দর পরীতে রূপান্তরিত হয়। তোমার এত পছন্দের পিঠাটা আমায় দিয়ে দিলে, এই নাও, আমি তোমায় এই জাদুর পিঠাটা দিচ্ছি। এরপর জিয়া পরীর দেয়া সেই জাদুর পিঠাটি তাদের বাড়ির উঠোনে নিয়ে রোপণ করতে থাকে। আর হঠাৎ করেই সেখান থেকে একটা বড় জাদুর পিঠা গাছ বের হয়। একদিন জিয়া তুলিদের বাড়ির পাশের মাঠে খেলা করছিল। তুলি আর জিয়া খুব ভালো বন্ধু। তুলি, আমি আর খেলবো না রে, আমার খুব খিদে পেয়েছে, আমি এখন বাসায় চলে যাই, অন্য আরেকদিন এসে খেলবো। তুইও বাসায় চলে যা, আর খেলতে হবে না, সামনে শীত পড়েছে, আমার কেমন যেন গাটা ঠান্ডা ঠান্ডা লাগছে। জিয়া জিয়া, তোর ক্ষুধা পেয়েছে? আমার মা না আজকে পিঠা বানাচ্ছে, আমার সাথে আমাদের বাড়িতে চল, তোকে পিঠা খাওয়াবো। জানিস, ভাপা পিঠা পোয়া পিঠা খেতে আমার অনেক ভালো লাগে। সত্যি তুলি, তুই আমাকে পিঠা খাওয়াবি? আমারও না পিঠা খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমার মা আমাকে পিঠা করে দেয় না রে। হ্যাঁ রে জিয়া, চল চল, আমার মা না ভাপা পিঠা বানাচ্ছে, তোকে আমি অনেক পিঠা খাওয়াবো, আমার সাথে চল, আমার মাকে বলে তোকে পিঠা খেতে দেব। এরপর জিয়া তুলির সাথে তুলিদের বাড়িতে চলে যায় পিঠা খাওয়ার জন্য। তুলি তুলি, কত সুন্দর মিষ্টি গন্ধ আসছে তোদের রান্নাঘর থেকে, মনে হয় তোর মা পিঠা বানাচ্ছে, আমার না জিভে জল চলে আসছে। হ্যাঁ রে জিয়া, আমার মা ওই রান্নাঘরেই পিঠা বানাচ্ছে, কি সুন্দর মিষ্টি সুগন্ধ। চল চল, এক্ষুনি আমার সাথে চল, মাকে গিয়ে বলছি আমাদের পিঠা দিতে। মা, তুমি পিঠা বানাচ্ছ? কত সুন্দর গন্ধ আসছে, আমি জিয়াকে নিয়ে এসেছি, তুমি আমাকে আর জিয়াকে পিঠা করে দাও মা।
তুলি, তোকে নিয়ে আর পারি না। কতগুলো টাকা খরচ করে গুড়, চিনি আর ময়দা এনেছি পিঠা বানাবো বলে। নিজে খাবি খাবি ভালো কথা, আবার রাস্তা থেকে এই ভিখারিটাকে তুলে এনেছিস।
মা, তুমি এসব কথা বলছো কেন? জিয়ারা তো একটু গরিব, ওর মা ওকে পিঠা করে খাওয়াতে পারে না। তুমি যে পিঠাটুকু আমাকে দিতে সেইটুকুই দাও মা, আমি আর জিয়া ভাগ করে খাবো। এরপর তুলির মা বাঘিনী তাদের দুটো পিঠা দেয়, আর পিঠা দুটো তুলি আর জিয়া কাড়াকাড়ি করতে গিয়ে তুলির হাত থেকে পড়ে যায়, আর মাটিতে পড়ে গিয়ে পিঠা দুটো নষ্ট হয়ে যায়।
এই জিয়া, তুই পিঠা দুটো এভাবে নষ্ট করে ফেললি, এই জন্যই তোদের মতো ভিখারিদের দেখতে পারি না। নিশ্চয়ই লোভ সামলাতে পারিসনি। কেন রে এসেছিস পিঠা খেতে? এবার আমার মেয়েটার কাছ থেকে পিঠা দুটো ফেলে দিয়ে নষ্ট করে ফেললি। বেরিয়ে যা এক্ষুনি, বেরিয়ে যা, বেরিয়ে যা এক্ষুনি, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আর কখনো আসবি না আমার বাড়িতে।
কাকিমা, তুমি আমাকে এভাবে কেন বলছো? আমি তো ইচ্ছে করে পিঠা দুটো ফেলিনি, আমাদের হাত থেকে ফসকে পিঠা দুটো পড়ে গিয়েছে। তুমি আমাকে বারবার ভিখারি ভিখারি কেন বলছো? হ্যাঁ, আমার মায়েরও টাকা আছে, আমার মাকে গিয়ে বলবো পিঠা বানিয়ে দিতে। এ কথা বলে জিয়া সেখান থেকে মন খারাপ করে চলে যায়। কি হয়েছে রে মা জিয়া, এভাবে মনটা খারাপ করে বসে আছিস কেন? আজকে কাজ থেকে ফিরতে একটু দেরি হয়ে গেল রে মা। মা মা, আমার মনটা একদমই ভালো নেই, তোমার কাছে আমি কিছু একটা চাইবো, আমাকে দিবে বলো? তুমি কি আমাকে পিঠা বানিয়ে দিবে? জিয়া, হঠাৎ করে পিঠা খাওয়ার বায়না ধরছিস কেন? কি হয়েছে তোর? আর পিঠা বানাতে যে অনেক টাকা লাগে রে, গুড়, চিনি, ময়দা, আরও কত কি, এগুলো যে অনেক দাম রে মা, আমি এত টাকা কোথায় পাবো? জানো মা, আজকে না তুলিদের বাড়িতে পিঠা করেছে, আমিও তুলির সাথে গিয়েছিলাম। তুলির মা আমাকে একটা পিঠা খেতে দিয়েছে, আমার হাত থেকে পিঠার থালাটা পড়ে পিঠা দুটো নষ্ট হয়ে গেছে। আর তুলির মা বাঘিনী কাকিমা আমাকে ভিখারি বলেছে, আরো অনেক বকাবকি করেছে। তুই কেন গিয়েছিলি রে মা ওই বাড়িতে পিঠা খেতে? আচ্ছা ঠিক আছে, আমি আজকেই ম্যামের বাড়ি থেকে কিছু টাকা নিয়ে গুড় আর ময়দা কিনে নিয়ে আসবো, এরপর তোকে পিঠা করে দিব। এরপর ঝুমা শিয়ালিনী তার কাজের অগ্রিম কিছু টাকা চাওয়ার জন্য বানরনীদের বাসায় চলে যায়। বানরনী ম্যাম, আমাকে আমার কাজের কিছু টাকা অগ্রিম দিন, আমার ছোট মেয়েটা যে পিঠা খেতে চাইছে, আমার যে সামর্থ্য নেই ওরে পিঠা করে খাওয়ানোর। আপনি যদি আমাকে কিছু অগ্রিম টাকা দিতেন তাহলে আমি ওকে একটু পিঠা করে দিতে পারতাম। আরে ঝুমা শিয়ালিনী, কিছুদিন আগেই তো তুমি আমার কাছ থেকে বেতনের টাকাটা নিয়ে গেলে, এখন আবার আমার কাছে টাকা চাইছো? আমি কি টাকার গাছ লাগিয়েছি নাকি যে তোমাকে ছেড়ে ছেড়ে দেব? আর আমার হাতে এখন কোনো টাকা নেই, আমি তোমাকে কিছুই দিতে পারবো না। ম্যাম, আপনারা তো অনেক ধনী, আপনারা চাইলেই তো আমাদের কিছু টাকা দিতে পারেন। আমি যে খুবই অভাবী, আমাকে একশো টাকা দিন না ম্যাম। আমি তো আমার কাজের টাকা চাইছি, আপনি আমার বেতন থেকে কেটে নেবেন। তুমি তো জানো ব্যবসার কাজে তোমাদের ছাড় বাইরে গিয়েছে, আমি এখন এত টাকা খরচ করতে পারবো না, মাস শেষ হলে নিবে, এখন তুমি যাও। বাঘা মামা, আমাকে বাকিতে একটু গুড় আর একটু ময়দা দিতে পারবে? আমি মাস শেষে তোমাকে টাকাটা দিয়ে দিব।
ঝুমা, আমি যে বাকিতে কিছু বিক্রি করি না, আর তুই হচ্ছিস গরিব পশু, তোকে বাকিতে কিছু দিলে তুই টাকা দিতে অনেক দেরি করবি।
এখন এখান থেকে যা তো, আমাকে বিরক্ত করিস না।
কিন্তু আমি যে আমার মেয়েটাকে বড় মুখ করে কথা দিয়ে এসেছি, আমি ওকে পিঠা করে দিব আজ। আমার মেয়েটা যে বড় আশা করে পথের দিকে চেয়ে রয়েছে। ঠিক আছে বাঘা মামা, আমার কাছে বিশ টাকা রয়েছে, এই বিশ টাকাতে যতটুকু ময়দা আর গুড় হয় আমাকে তাই দিয়ে দাও।
হা হা হা, হাসালি ঝুমা, বিশ টাকার ময়দা দিয়ে কি করে পিঠা খাবি? ঠিক আছে, এত করে যখন বলছিস আমি তোকে বিশ টাকার ময়দা আর গুড় দিয়েই দিচ্ছি।
এরপর ঝুমা শিয়ালিনী বাঘার থেকে বিশ টাকা দিয়ে কিছু ময়দা আর গুড় কিনে বাড়িতে চলে যায়। আর বাড়িতে গিয়ে সে তার মেয়েকে পিঠা করে দেয়। মা, এত দেরি হচ্ছে কেন পিঠা হতে? আমাকে দাও, আজকে আমি অনেক পিঠা খাবো। আমার যে পিঠার গন্ধে মনটা ভরে যাচ্ছে, তাড়াতাড়ি আমাকে পিঠা দাও। পাগলি মেয়ে আমার, খাবি রে মা, কিন্তু অনেক পিঠা কি করে খাবি? আমি যে যেটুকু ময়দা আর গুড় এনেছি তা দিয়ে তো দুইটা পিঠাই হয়েছে, এই দুইটা পিঠাই তুই এখন মন ভরে খা মা। এরপর জিয়ার মা তার তৈরি করা সেই পিঠা দুইটা জিয়াকে দিয়ে দেয়। নে মা, এবার তুই মন ভরে পিঠা খা, তোর পিঠা খাওয়া দেখলে আমিও যে খুবই শান্তি পাবো। নে মা, তাড়াতাড়ি খেয়ে নে। মা, তুমি দুইটা পিঠাই আমাকে দিয়ে দিলে, একটা পিঠা তুমি খাও আর একটা পিঠা আমি খাবো। আচ্ছা মা, এই পিঠাটা আমাদের বাড়ির পেছনের পুকুর পাড়ে বসে বসে আমি খাই। পাগলি মেয়ে আমার, পুকুর পাড়ে বসে বসে পিঠা খাবি? আচ্ছা ঠিক আছে, যা, কিন্তু বেশি দেরি করিস না, আবার তাড়াতাড়ি ঘরে ফিরে আসবি। এরপর জিয়া তাদের বাড়ির পেছনের পুকুর পাড়ে বসে সেই পিঠাটা খেতে থাকে। এমন সময় সেখানে এক বৃদ্ধা শিয়ালিনী আসে আর জিয়াকে বলে, আরে দিদি ভাই, তুমি কি খাচ্ছ এত তৃপ্তি করে? আমার যে খুবই খিদা পেয়েছে গো, দুদিন হলো কিছুই খাইনি, পেটে কোনো দানা পানি পড়েনি। যদি তুমি আমাকে একটু খাবার খেতে দিতে। আমি ভাপা পিঠা খাচ্ছি দাদিমা, আমার মা না আমার জন্য পিঠা বানিয়েছে। তুমি দুই দিন ধরে কিছু খাওনি? ঠিক আছে, এই পিঠাটা তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি এই পিঠাটা খেয়ে তোমার পেটটা ভরিয়ে নাও। এরপর বৃদ্ধা শিয়ালিনী জিয়ার দেয়া সেই পিঠাটা খেতে থাকে। আর সেই বৃদ্ধা শিয়ালিনী হঠাৎ করেই একটা সুন্দর পরীতে রূপান্তরিত হয়। জিয়া, তুমি অনেক ভালো মেয়ে, তোমার মনটা অনেক ভালো। আমি তোমার মন পরীক্ষা করছিলাম, তুমি তোমার এত পছন্দের পিঠাটা আমায় দিয়ে দিলে। এই নাও, আমি তোমায় এই জাদুর পিঠাটা দিচ্ছি, এটা তুমি তোমার ঘরের উঠোনে রোপণ করবে, আর এটা থেকে অনেক সুন্দর একটা জাদুর পিঠা গাছ বের হবে, যেটা থেকে তুমি আর তোমার মা অনেক পিঠা খেতে পারবে। ও বাবা, কত সুন্দর পরী! পরী, তুমি সত্যি বলছো? এই জাদুর পিঠাটা আমি এক্ষুনি গিয়ে আমার বাড়ির উঠোনে রোপণ করছি। এরপর জাদুর পিঠা গাছ হবে, আমি পিঠা খেতে পারবো, কি মজা! এরপর জিয়া পরীর দেয়া সেই জাদুর পিঠাটি তাদের বাড়ির উঠোনে নিয়ে রোপণ করতে থাকে, আর হঠাৎ করেই সেখান থেকে একটা বড় জাদুর পিঠা গাছ বের হয়। আরে জিয়া, এই এত বড় পিঠার গাছটা কোথা থেকে এলো রে? আমি তো আমার জীবনে কখনো পিঠার গাছ দেখিনি। এটা তো জাদুর পিঠার গাছ। তুই এই গাছটা কোথায় পেলি রে মা? মা জানো, আমি পুকুর ধারে বসে পিঠা খাচ্ছিলাম, তখন এক বৃদ্ধা শিয়ালিনী আসে, তারপর তাকে আমি পিঠা খেতে দেই, আর সেই বৃদ্ধা শিয়ালিনী তখন একটা পরী হয়ে যায়, আর সেই পরীটা আমাকে এই জাদুর পিঠাটা দিয়েছে, সেটা রোপণ করে জাদুর পিঠা গাছ হয়েছে। চলো মা, এখান থেকে কিছু পিঠা পেরে আমরা বাজারে বিক্রি করব। তোমাকে আর অন্য পশুদের বাড়িতে কাজ করতে হবে না, পিঠা বিক্রি করে আমরা অনেক টাকা পাবো। এরপর জিয়া আর ঝুমা শিয়ালিনী তাদের সেই পিঠা গাছ থেকে কিছু পিঠা পাড়ে, আর সেই পিঠাগুলো নিয়ে বাজারে চলে যায়, আর বাজারে একটা পিঠার দোকান দেয়। আর এভাবে পিঠা বিক্রি করার সময় একদিন সেখানে জিয়ার বন্ধু তুলি চলে আসে। জিয়া জিয়া, তোরা পিঠার দোকান দিয়েছিস? কাকিমা, আমাকে একটা পিঠা দাও না। তোমাদের পিঠা কয় টাকা করে? মা তুলি, তুমি পিঠা খাবে? আচ্ছা ঠিক আছে, তোমাকে টাকা দিয়ে কিনে পিঠা খেতে হবে না, তোমার যত ইচ্ছা পিঠা এখান থেকে নিয়ে যাও।
বন্ধুরা, তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।